আতশবাজি কিনতে আসার আগে প্রত্যেকটা ব্যক্তির একটা কমন প্রশ্ন থাকে, মার্কেটে গিয়ে আতশবাজি পাবো কিনা বা মার্কেটে গেলে টাকা ছিনতাই বা টাকার কোনো প্রবলেম হবে কিনা। যেহেতু আতশবাজিটা কোনো লাইসেন্সেবল প্রোডাক্ট না, মানে এটার পিছনে লাইসেন্স করা থাকে না, এটা দেখা যায় যে আপনার চোরাই মার্কেটের মতো বিক্রি হয়। তো সেই হিসেবে যদি আপনি আতশবাজি কিনতে আসেন তাহলে কিছু প্রবলেম আপনার ফেস করতেই হবে। যেমন আপনি দামটা কখনো জেনে আসতে পারবেন না। আমাকে কন্টিনিউয়াসলি কল করে বলা হয় যে ভাই এই আতশটা কত, ওই আতশটা কত। আমি জাস্ট একটা জিনিসই বলি, আতশবাজির দামের গ্রাফটা অলওয়েজ ওঠানামা করে। বিশেষ করে রমজানের আগে তো এর গ্রাফটা অবশ্যই ওঠানামা করবে এবং সাথে পূজা, ঈদ এবং থার্টি ফার্স্ট নাইট, এই দিনগুলোর আগে কিন্তু গ্রাফটা যথেষ্ট বেশি ওঠানামা করে, নামবে না উঠবে। তো সেই হিসেবে যারা রমজানে আতশবাজি কেনার প্রিপারেশন নিচ্ছেন, জাস্ট মাথায় রাখেন যে এটা তো ফেব্রুয়ারি মাসে আমি ভিডিওটা আপলোড করতেছি, রমজানের পরে গ্রাফটা অনেক বেশি ভাসবে, যেমন থার্টি ফার্স্ট নাইটের আগে সেম পরিমাণে। তো আমি আজকের কমন প্রশ্নটার উত্তর দেই, তার আগে একটা কথা বলি, যারা আমার চ্যানেলের ভিউয়ার আছেন, দেখা যায় আমার প্রত্যেকটা ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউ আছে কিন্তু তারা সাবস্ক্রাইব এখনো করেননি, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার সামনে আগেই যাবে, আর নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। তো কমন প্রশ্নটা হচ্ছে যে ভাই আতশবাজির দামটা কত এবং আতশবাজি কিনতে গেলে প্রবলেম হবে কিনা বা আমি ছিনতাইয়ের শিকার হতে হবো কিনা। তো আতশবাজির দামের প্রথম প্রশ্নটার উত্তর হচ্ছে যে আতশবাজির দাম কখনো ফিক্সড না, উঠবে নামবে উঠবে নামবে, আর ডিপেন্ড করবে আপনার উপর আপনি দামাদামি করতে পারতেছেন কিনা। দেখা যাবে যেটা সাতশো টাকার আতশ সেটাই আবার আপনার কাছ থেকে এক হাজার টাকা চেয়ে বসবে, এগারোশো বারোশো অনেক অজুহাত বলবে। তো আপনি একটু মার্কেট অ্যানালাইসিস করে আসবেন। আমি কিন্তু দুই মাস পর পর আতশবাজির দামের আপডেট দেওয়ার চেষ্টা করি, পাশাপাশি বাংলাদেশের প্রত্যেকটা মার্কেটেরই। তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা যারা বলতেছেন ভাই ছিনতাই প্রবলেম হবে কিনা, টাকা টাকার প্রবলেম হবে কিনা, তাদেরকেও বলি যে আপনি যদি অসতর্ক থাকেন তাহলে মাস্ট প্রবলেমে পড়বেন। একটু সতর্ক থাকবেন, একা কিনতে আসবেন না, দুই তিনজন মিলে কিনতে আসবেন এবং সুন্দরভাবে মার্কেট থেকে কিনে নিয়ে যাবেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি, নাম্বারও জানাতে পারবেন, বাট অবশ্যই এস এম এস করবেন, এত কল রিসিভ করা যায় না। এবং পাশাপাশি বাংলাদেশের যে কোনো মার্কেট নিয়ে কোনো রকম কনফিউশনে কল করতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।